বলছি এখানে ডিউটি দিচ্ছেন? আর কে আছে? আপনি একা আছেন? দুজনে? কোথায়? এখানে ক্রসিংয়ে কেউ নেই তো? ও, চা খেতে এসছেন। অ্যাকচুয়ালি বলছি ক্রসিংয়ে দুজন স্টাফের মধ্যে একজন থাকা উচিত। স্যার নাম কি? বলছি নাম কি স্যার?
হ্যাঁ, আমার নাম সুনীল কিস্কু।
সুনীত কিস্কু। বলছি স্যার আপনি তো অন ডিউটি আছেন নাকি এখন?
হ্যাঁ
হ্যাঁ স্যার আপনি বসে আছেন ডিউটি এখানে রাস্তায়, এটা মেন রাস্তায় কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে তো।
মানে একজন ছিল আমাদের উপরে ছিল, দাঁড়িয়েছিল দাঁড়িয়েছিল দাঁড়িয়েছিল, ওরা পাশে ছিল।
কোথায় সে? কোথায়? এখানে স্যার নেই আপাতত। স্যার ক্রসিংগুলো খুব ডেঞ্জার, এনেইস তো একজন অন্তত, জানি বুঝতে পারছি গরম পড়েছে স্যার, কষ্ট সবার হয়, হ্যাঁ, কিন্তু ডিউটি is duty.
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আপনি স্যার মানে একজন অন্তত ডিউটি করুন এই জায়গাটায়, কারণ ক্রসিংয়ে এই রাস্তাটা দিয়ে অনেকে তো পারাপার হয় এই মেন এটা দিয়ে।
একজন ছিল আপনার।
তো স্যার এইটা আর কি আপনার কাছে রিকোয়েস্ট আর কি, কিছু মাইন্ড করবেন না, ছোটো ভাই হিসেবে বললাম, ঠিক আছে? হোক আসলাম, গরমে সাবধানে থাকবেন, ঠিক আছে? হ্যাঁ স্যার এখানে ডিউটি দিচ্ছেন নাকি? বলছি এখানে ডিউটি দিচ্ছেন? আর কে আছে? আপনি একা আছেন? দুজনে? কোথায়? এখানে ক্রসিংয়ে কেউ নেই তো? ও চা খেতে এসছেন। অ্যাকচুয়ালি বলছি ক্রসিং তো আমি দুজন স্টাফের মধ্যে একজন থাকা উচিত। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি স্যার, বুঝতে পেরেছি গরম প্রচুর, রেস্ট সবাইকে নিতে হচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে অন্তত দুজনের মধ্যে একজন থাকা, রাস্তাটা ক্রসিং তো খুব সমস্যা, একজন অন্তত ডিউটি করুন ওখানে, ঠিক আছে? আপনার নাম স্যার? আচ্ছা আচ্ছা কাকিমা, আচ্ছা ঠিক আছে। আরেকজন স্যার কোথায়? আমি বলছি আরেকজন স্যার কোথায়? নেই? ও গাড়ি আনতে গেছে। স্যার একজন অন্তত ডিউটি করুন, ঠিক আছে।
একটা মেন ক্রসিং, যেটা হচ্ছে NH crossing, যেটা একটা ডেঞ্জার জোন বললেও চলে, সেই ক্রসিংয়ে 24 ঘন্টা 24 আওয়ার পুলিশ বলুন সিভিক বলুন 24 ঘন্টা ডিউটি করেন যেখানে। তো সেই জায়গায় দুজন সিভিক পুলিশ ডিউটি দিচ্ছেন, অথচ দুজনই নেই। একজন চলে গেছে পান খেতে, আর একজন কোথায় হাওয়া হয়ে গেছে, কোনো দেখা সাক্ষাৎ পাওয়া যাচ্ছে না। তো তাহলে ডিউটিটা কে করবে? জনগণের সেবাটা কে দেবে? আপনারা তো ডিউটিতে আছেন, তারপরে আপনার অন ডিউটি অবস্থায় আছেন। জনগণকেও বলছি আপনারা একটু সচেতন হন। যদি আপনারা কখনো দেখেন এরকম ঘটনা, তো ওনাদেরকে সচেতন করুন। Duty is duty, duty মানুষকে পালন করতেই হবে, বিশেষ করে আপনাদের, কারণ এই জনগণের সেবায় আপনারা নিযুক্ত আছেন, তাই না? তো ঠিক আছে, আমি কাউকে হার্ট করার জন্য এই ভিডিওটা করিনি, আমি সাধারণ মানুষের জন্য ভিডিওটা করেছি, সাধারণ মানুষকে সচেতন করার জন্য করেছি, এবং সচেতন করার জন্য করেছি যেনারা ডিউটি দিচ্ছিলেন অন ডিউটি অবস্থায় ওনাদের। তো ভিডিওটা ভালো লাগলে অনেক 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 শেয়ার করো এবং মানুষকে সচেতন করো। জয় হিন্দ।